টেস্ট সিরিজের পর ছয় অক্টোবর ভারতের গোয়ালিয়র সিরিজের প্রথম টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ ক্রিকেট দল। ওই ম্যাচের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ভারতের হিন্দু মহাসভা, যে কারণে ছয় অক্টোবর গোয়ালিয়রে বন্ধ বা ধর্মঘট ডেকেছে তারা। সাতাশ সেপ্টেম্বর কানপুরে সিরিজের দ্বিতীয় টেস্ট খেলবে বাংলাদেশ। ওই ম্যাচ ঘিরে কানপুরও কর্মসূচি ঘোষণা করেছে সংগঠনটি। সিরিজের সূচি ঘোষণার পর কানপুর টেস্ট নিয়েও হুমকি দিয়ে আসছিল ভারতের হিন্দুত্ববাদী সংগঠনটি। ম্যাচের দিন তারা স্টেডিয়ামের সামনের রাস্তায় অবস্থান নেওয়ার হুমকি দিয়েছে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মুখে পড়ে দেশ ছেড়ে ভারতে যান। শেখ হাসিনা দেশ ত্যাগের পর বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন হামলা হয়েছে এমন দাবি তুলেছে গোয়ালিয়রের হিন্দু মহাসভা নেতারা। দলটির সহসভাপতি জয়বীর ভরত দাস দাবি করেছেন, বাংলাদেশের হিন্দুদের উপর সন্ত্রাসী হামলা করা হয়েছে, যে কারণে বাংলাদেশের সঙ্গে ভারতের ক্রিকেট খেলার কোনো অধিকার নেই। ধর্মঘট পালন করা হলেও নিত্য প্রয়োজনের উপর কোনো নিষেধাজ্ঞা থাকবে না বলে জানানো হয়েছে। শুক্রবার কানপুরে সিরিজের দ্বিতীয় টেস্ট শুরু হবে। এরই মধ্যে ওই টেস্ট ঘিরে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কানপুরের এসিপি হরিশচন্দ্র জানিয়েছেন, ম্যাচ ঘিরে তারা এরই মধ্যে পূর্ণ নিরাপত্তা প্রস্তুতি নিয়েছেন। তিনি বলেন, আমরা নিরাপত্তা ব্যবস্থা পুনরায় খতিয়ে দেখেছি। নিরাপত্তার বিষয়ে আমরা কোনো ছাড় দেব না, সেজন্য আমরা প্রয়োজনীয় পুলিশ বাহিনী পাবো বলেও আত্মবিশ্বাসী। তারা ইন্টেলিজেন্স ব্যুরো, স্টেট ইন্টেলিজেন্স সহ সকলের সঙ্গে সমন্বয় করে নিরাপত্তা ব্যবস্থা সামলাবেন বলে জানিয়েছেন।